টি টোয়েন্টি বিশ্বকাপে এই প্রথম একটা আইপিএল আইপিএল ফিল পেলাম। ম্যাচগুলো যে হচ্ছিল বিশ্বকাপে লো স্কোরিং, অনেকগুলো ম্যাচে তো দলগুলো একশো রান পর্যন্ত করতে পারছে না বা একশো কোনো মতে পেরিয়ে যাচ্ছে, সেই স্কোর নিয়েও আবার ফাইট হচ্ছে। অস্ট্রেলিয়া ইংল্যান্ড যেই লড়াইটা হলো সেইখানে এবারে বিশ্বকাপে প্রথমবারের মতো টু হান্ড্রেড প্লাস স্কোর আমরা দেখতে পেলাম। অস্ট্রেলিয়া দুইশো এক রান করেছিল এবং এই স্কোরটা করে তারা ইংল্যান্ডকে ছত্রিশ রানে হারিয়ে সুপার এইটের পথে অনেকখানি এগিয়ে গেছে। ইংল্যান্ড যে খুব বেকায়দায় আছে তা নয়, কিন্তু যেহেতু তাদের প্রথম ম্যাচটা আয়ারল্যান্ডের বিপক্ষে বৃষ্টিতে ভেসে গিয়েছিল, এই ম্যাচটা অস্ট্রেলিয়ার চেয়ে তাদের জয়ের তাগিদটা বেশি ছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে তারা জিততে পারলো না। কোন জায়গাটাতে জিততে পারলো না, কোনটাকে আপনি বলবেন turning point? দেখুন, ম্যাচ শুরু হওয়ার আগে আমি পিচ রিপোর্ট দেখছিলাম এবং সেইখানে ম্যাথু হেডেন বলছিলেন যে ডেফিনেটলি এটা একশো আশি একশো নব্বই রানের উইকেট না, কিন্তু পরে গিয়ে যেটা দেখা গেল যে টু হান্ড্রেড প্লাস স্কোরটা এই উইকেটেই করে ফেলেছে অস্ট্রেলিয়া এবং সেইটার ভিত্তিটা তৈরি হয়ে গিয়েছিল ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেডের সেই ওপেনিং পার্টনারশিপে। তাদের ওপেনিং পার্টনারশিপ সত্তর রানের এবং সেই সত্তর রানটা এসেছে মাত্র পাঁচ ওভারে, মানে পঞ্চম ওভারের লাস্ট বলে যখন ওয়ার্নার আউট হওয়াতে এই পার্টনারশিপটা ব্রেক হলো তখন স্কোরবোর্ডে সত্তর রান উঠে গেছে। নেক্সট ওভারে ট্রাভিস হেড আউট হয়েছেন, কিন্তু পাওয়ার প্লেতে ছয় ওভারে তারা চুয়াত্তর রান তুলে ফেলেছে। এই যে একটা মোমেন্টাম অস্ট্রেলিয়া পেয়েছে, সেই মোমেন্টামটা তারা আর লুজ করতে দেয়নি। পরবর্তীতে তাদের ব্যাটসম্যান মিচেল মার্শ বলেন, গ্লেন ম্যাক্সওয়েল বলেন, মার্কাস স্টয়নিস বলেন, ম্যাথু ওয়েড বলেন, সবাই কিন্তু সেই বিশ রান তিরিশ রান করে করেছে। কেউ অস্ট্রেলিয়ার ইনিংসে একজনও চল্লিশ পর্যন্ত যেতে পারেনি, ফিফটি তো পরের কথা, চল্লিশও করতে পারেনি, অথচ দলের স্কোরটা টু হান্ড্রেড প্লাস হয়ে গিয়েছে। এখন টু হান্ড্রেড প্লাস স্কোরের এই বললাম যে মূল ভিত্তিটা তাদের ওপেনিং পার্টনারশিপ দিয়ে দিয়েছিল। ইংল্যান্ডের যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হতো তাহলে তাদের এই আগুনের জবাব আগুন দিয়ে দিতে হতো। তাদেরও সেই পাওয়ার প্লেটা, ফার্স্ট পাওয়ার প্লেটা, ওপেনিং পার্টনারশিপটা খুব গুরুত্বপূর্ণ ছিল এবং সেই জায়গাটাতে কিন্তু তারা ম্যাচ করে ফেলেছিল। একেবারে সমানে সমানে কিন্তু তারা লড়াই করেছিল। তাদের ফিল সল্ট এবং জশ বাটলারের ওপেনিং জুটিতে পাওয়ার প্লের ছয় ওভারে চুয়ান্ন রান তুলেছিল। ইনফ্যাক্ট তারপরের ওভারটাতে তারা যখন উনিশ রান তুলে ফেললো, তার মানে প্রথম সাত ওভারে বিনা উইকেটে তারা তিয়াত্তর রানে পৌঁছে গিয়েছিল। মনে হচ্ছিল একটা রিয়েলিস্টিক চান্স তাদের এই বিগ রান চেজে রয়েছে, কিন্তু হয় কি যে এরপরের স্টেজটাই খুব কঠিন, খুব গুরুত্বপূর্ণ এই মোমেন্টামটা ধরে রাখা, সেইটা আর ইংল্যান্ড ধরে রাখতে পারেনি। স্পেশালি অ্যাডাম জাম্পা সেটা ধরে রাখতে দেননি। জাম্পা বোলিংয়ে এসেই পরপর দুই ওভার, তিনি এসেই প্রথম বলটাতে তিনি ফিল সল্টকে আউট করে দিয়ে বোল্ড করে দিয়ে তিনি পার্টনারশিপটা ব্রেক করলেন। পরের ওভারে জশ বাটলারের উইকেটটাও তিনি নিয়ে নিলেন। এই যে জাম্পা এসে পরপর দুই ওভারে ইংল্যান্ডের দুই ওপেনারকে আউট করে দিলেন না, এরপরে আর ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ওই টু হান্ড্রেড প্লাস তারা করার মতো অবস্থাতেই তারা আর যেতে পারেনি। হ্যাঁ, তাদের ব্যাটিংয়ে অনেক ফায়ার পাওয়ার হচ্ছে, কিন্তু সেইটা এই ম্যাচে ওইভাবে দেখা যায়নি। শুধুমাত্র ওই যে কত চোদ্দ নম্বর ওভারটাতে গ্লেন ম্যাক্সওয়েলকে যে তিনটা ছক্কা মঈন আলী মেরেছিলেন, তাতে ওইটা একটু মনে হচ্ছিল, কিন্তু আবার ভেরি নেক্সট ওভারে জনি বেয়ারস্টো আউট হয়ে গেলেন, মানে মঈন আলীর পার্টনার, ওইটা আবার ম্যাক্সওয়েল ক্যাচটা ধরেছিলেন, ক্যাচ ধরে আবার গ্যালারির দর্শকদের দিকে, ইংল্যান্ডের দর্শকদের ওই যে এর আগের ওভারে যে বিদ্রুপ করছিলেন সেটা একটা জবাব দিচ্ছিলেন দেখলাম, ওইটা আর তারা শেষ পর্যন্ত করতে মানে একশো পঁয়ষট্টি রানে আটকে যায়। তাই ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কিন্তু লাস্ট যে সাতটা T twenty complete T twenty হয়েছে তার মধ্যে ছয়টাতেই জিতেছিল ইংল্যান্ড। সো সেই দিক বিবেচনা করলেও যে অস্ট্রেলিয়ার এই ছত্রিশ রানের জয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর এবারে টি টোয়েন্টির ওয়ার্ল্ড কাপের কন্টেক্সটে তো অবশ্যই গুরুত্বপূর্ণ। আর ওভারঅল যদি আমি বলি তাহলে হচ্ছে কি যে একটা হাই স্কোরিং ম্যাচ অবশেষে ওয়ার্ল্ড কাপে দেখা গেল, টু হান্ড্রেড প্লাস রানের একটা স্কোর হলো এবং জবাব দিতে নেমে প্রতিপক্ষ একশো পঁয়ষট্টি পর্যন্ত গেল। ওয়ার্ল্ড কাপের সামনের অংশগুলোতে ডেফিনেটলি এরকম ম্যাচের সংখ্যা বাড়ার প্রত্যাশা আপনি করতে পারেন, কিন্তু আসলে বাড়বে না, আসলে ওই লো স্কোরিং ম্যাচটা চেয়ে আসলে বেশি হবে। অস্ট্রেলিয়া যে ছত্রিশ রানে এখানে ইংল্যান্ডকে হারালো, তাহলে তাতে আপনি turning point কোনটাকে বলবেন? আমার কাছে দুইটা জায়গা, একটা হচ্ছে যে ওই ট্রাভিস হেড ও ডেভিড ওয়ার্নার ওয়ার্নারের ওপেনিং পার্টনারশিপটা ফার্স্ট, মানে ওই পাওয়ার প্লেটা ওইভাবে কাজে লাগানো, আর আরেকটা হচ্ছে ইংল্যান্ডের দুই ওপেনার যখন পাওয়ার প্লেটা কাজে লাগিয়েছিলেন বা সাত নম্বর ওভার পর্যন্ত ওরকম দুর্দান্ত গতিতে এগোচ্ছিলেন, এরপর অ্যাডাম জাম্পা এসে পরপর দুই ওভারে দুটো উইকেট তুলে নেওয়া, খুবই ক্লোজ আসলে এই দুইটার মধ্যে হচ্ছে গিয়ে যদি আপনি turning point বেছে নিতে পারেন। কিন্তু আমি শেষ পর্যন্ত গিয়ে ম্যাচের মোমেন্টাম, শুধু ইনিংস না, ম্যাচের মোমেন্টামটাই যেহেতু ওই শুরুতেই গড়ে দিয়েছেন ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেডের ওপেনিং পার্টনারশিপ অস্ট্রেলিয়ার, সেইটাকেই তাই আমার কাছে মনে হচ্ছে অস্ট্রেলিয়ার এই জয়ের turning point. কি বলবেন আপনি?